নমস্কার, শুভরাত্রি সকল বন্ধুদের জানাই। কারণ অনেক রাত হয়ে গেছে, তাই আগে থেকে শুভরাত্রি জানিয়ে দিলাম। যদি কেউ লাইভটা দেখতে পাও তাহলে একটু ঝটপট জয়েন করো আর আমাকে জানাও তোমরা আমার কথা ঠিকঠাক শুনতে পাচ্ছ কি না। কারণ আমি তো বুঝতে পারবো না তোমাদের একটা কমেন্ট না হলে যে আমি আমার কথা তোমরা ঠিকঠাক শুনতে পাচ্ছ কি না। যদি কেউ আমার কথা ঠিকঠাক শুনতে পাও বা জানা, মানে কি বলবো আর শুনতে পাও আমার ভয়েস ছবি ক্লিয়ার আসছে কিনা একটু কমেন্ট করে জানালে আমি আমার ভীষণ উপকার হতো। তো প্লিজ অনুরোধ রইল, যদি কেউ লাইভটা দেখতে পাও তাহলে একটু কমেন্ট করে জানাও যে লাইভটা ঠিকঠাক দেখতে পাচ্ছ কিনা। আজ একটু অন্য সময় এসেছি, কারণ আজকে একটু ব্যস্ত ছিলাম, সারাদিন ভিডিও কোনো আপলোড করতে পারিনি, তাই ভাবলাম যে তোমাদের আজকে একটু রাতে লাইভেই যাই, তাই এলাম। যদি কেউ লাইভটা দেখতে পাও তাহলে একটু কমেন্ট করে জানাও যে লাইভটা তোমরা দেখতে পাচ্ছ, আমার ভয়েসটা অন্তত ঠিকঠাক আসছে একটু জানাবে, একটু জানাবে। যদি কেউ লাইভটা দেখতে পাও তাহলে একটু জানাও যে আমার ভয়েস ঠিকঠাক আসছে কি না, তাহলে অনেক উপকার হয়। দেবজিৎ রং খেল, দেবজিৎ দেবজিৎ রং খেলেছো? না গো রং খেলেনি, তুমি খেলেছো ভাই? আচ্ছা, আমার অনেক অনেক ধন্যবাদ লাইকটা মানে লাইক করে ভিডিওটা দেখার জন্য, মানে ভিডিও বলছি ও ভুল ভালো বলছি, লাইক করে তোমরা তুমি লাইক এই লাইভটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে, অনেক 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 ভালোবাসা তোমাকে। আমি জানি না তুমি কত বড়, আমার থেকে ছোট না বড় আমি জানি না, তাও তুমি বলছি, তবে আপনি বলাটাই বেটার, তবে আমি বুঝতে পারি না সেই জন্য বললাম। তুমি আমাকে একটু জানাও যে তুমি আমার থেকে ছোট না একটু বড়। যারা যারা লাইভটা দেখছেন তাদেরকে অনুরোধ রইল লাইভটা যদি দেখে থাকেন তাহলে একটু কমেন্ট করতে। জানি যে অনেকটাই অসময়, এই সময় অনেকে ঘুমিয়েও পড়ে। আমি বেশিক্ষণ থাকবো না, পনেরো মিনিট মতো থাকবো, তারপরেই চলে যাবো। আন্টি হাই, कहाँ से हो? হ্যাপি হোলি, হ্যাপি হোলি, হ্যাপি হোলি।
যারা যারা লাইভটা দেখছো তাদেরকে অনুরোধ করব যে তোমরা প্লিজ যারা দেখছো, hello hello all online all online work, তো হ্যালো কোথা থেকে দেখছো একটু জানাবে। আর যারা যারা লাইভটা দেখছো তাদেরকে অনুরোধ রইল তোমরা পারলে একটু বন্ধু হয়ে যাবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। হ্যাপি হোলি, হ্যাপি হোলি সকলকে, হ্যাপি হোলি। আজকে হোলি ছিল, সকলে আশা করি খুব ভালো হোলি খে মানে খুব ভালো কেটেছে তোমাদের সকলের দিন। তাই একটু জানাবে কার কেমন কাটলো, আর সকলে কি রং খেলেছো একটু জানিও। আর অনুরোধ রইল যারা যারা লাইভটা দেখছো তাদেরকে অনেক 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 ভালোবাসা, মন থেকে ভালোবাসা যে তোমরা এত রাতে লাইভটা আমার দেখছো, তোমরা লাইভ দেখছো, অনেকে কমেন্টও করছো। তোমাদের এইরকম একটা একটা কমেন্ট আমাকে অনেকটা হেল্প করে, মানে অনেকটা সহযোগিতা করে লাইভ করার। তারপরে তো লাইভটা করার জন্য অনেকটা হেল্প করে। আর আমি অনুরোধ করব যে তোমরা যদি পারো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, প্লিজ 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 অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার। তোমাদের একটা, আর তোমরা যখন লাইভটা দেখছো তাহলে প্লিজ প্লিজ একটা করে লাইক দিও। লাইক দিলে কি হয় বলো তো, আমরা নেক্সট টাইম যখন আমরা লাইভ করি তাহলে আমাদের মনে মানে কি বলবো, নেক্সট টাইম লাইভ করার জন্য আমাদের মনে উৎসাহ যোগা যোগায় অনেকটা একটা লাইভ। হিন্দি মে বললো, हिंदी में बोल लो, क्या बोल लूँ, तुम कहाँ से हो ये बताओ। যারা যারা লাইভটা দেখছো তাদেরকে অনুরোধ রইল লাইভটা যখন দেখছো, কুত্তা সালা। আমি একটা অনুরোধ করব সকলকে, সকলকে অনুরোধ করবো, আমি প্রত্যেকটা দিন অনুরোধ করি। অনেক ইউজার আছে যারা খুব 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 ভালো, যারা আমাকে প্রত্যেক দিন হেল্প করে, মানে এগিয়ে যেতে প্রত্যেকটা দিন হেল্প করে, আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্ট করে তাদেরকে মনে রাখতে সহযোগিতা করে। আর কিন্তু অনেক ইউজার আছে যারা নেগেটিভ কমেন্ট করো, কিন্তু আমি একটা কথা বুঝি না, তোমরা নেগেটিভ কমেন্ট করে কি পাও, কি পাও?
তোমাদের একটা সহযোগিতা তো তোমাদের অন্য কাউকে একটু এগিয়ে যেতে সাহায্য করে, তাই না? তোমরা যদি নেগেটিভ কমেন্ট করো তাহলে নেক্সট টাইম কেউ অনলাইনে আসতে চাইবে না। प्लीज़ हिंदी में बोल लो यार, आप क्या बोल रही हो समझ में नहीं आ रही है। मैंने बोला आ, कोई नेगेटिव कमेंट मत कीजिए, क्योंकि नेगेटिव कमेंट से मैं दिल बहुत ज़्यादा दिल को बहुत ज़्यादा तकलीफ होती है, तो प्लीज़ नेगेटिव कमेंट कोई भी मत कीजिए, प्लीज़ प्लीज़ प्लीज़। सही है, हाँ, क्योंकि negative comment negative comment next time जब लाइव करूँगी तो अ, दिल में अ, সুন্দর বলছো কারণ ভাই তুমি নিজেই খুব সুন্দর, ওই জন্য আপনি আমাকে সুন্দর বলছো। আর আমি তোমাদেরকে অনুরোধ করব প্লিজ যারা যারা লাইভটা দেখছো তারা একটু লাইক দিয়ে লাইভটা দেখো। আর অনুরোধ রইল পুরো মানে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার, प्लीज़ चैनल सब्सक्राइब कर देना, जो भी हो चैनल सब्सक्राइब कर देना। तुम्हारे एक सब्सक्राइब मेरे बहुत काम आते हैं, तो प्लीज़। किसी का दिल अच्छा हुआ तो उसे क्या बोलूँ, सब कुछ सुंदर लगता है। তো আর এই যে বলছে যে আপনি এত সুন্দর কেন, তো আমি জানি না কেন, আর তোমার যদি আমাকে সুন্দর লেগে থাকে তাহলে তুমি খুব সুন্দর বা তোমার মন অনেক ভালো, তার জন্য তুমি এই কথাটা বলছো। তো আর সকলকে অনেক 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 ভালোবাসা আমার লাইভে আসার জন্য। আর এত সুন্দর অনেকেই আছে যারা খুব সুন্দর সুন্দর কমেন্ট করছো, তাদের তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে তোমরা এত সুন্দর কমেন্ট করো আর প্রত্যেকটা দিন আমাকে লাইভ করার জন্য সহযোগিতা করো। অনেক অনেক ফ্রেন্ড হয়ে গেছে আমার এই <laughs> লাইভ করে করে, যারা রেগুলার আমার লাইভে আসে। হ্যাঁ, আজকে আমি অন্য টাইমে লাইভে এসেছি বলে তারা হয়তো কেউ নেই, তবে তারা আমাকে অনেক সহযোগিতা করে প্রত্যেকটা দিন আমাকে লাইভ করতে। তারপর আর আমি অনুরোধ করব, যদি কেউ লাইভ কেউ যদি লাইক করতে চাও অথচ লাইক করতে পারছো না, তাদেরকে বলবো শুধু স্ক্রিনের ওপরে ট্যাপ ট্যাপ করো, আঙুলে করে মানে হাতে করে জাস্ট ট্যাপ করো, তাহলেই দেখবে লাইক হয়ে যাচ্ছে। তোমাদের একটা লাইক আমাকে এগিয়ে যেতে অনেকটা সাহায্য করবে। আমি হাওড়া থেকে বলছি, আপনি কোথা থেকে দেখছেন একটু বলবেন। যারা যারা লাইভটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যে আমার সাথে আছেন পাশে আছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ, আর মন থেকে অনেক ভালোবাসা। आपको बंगाली समझ में नहीं आती है? ऑल ऑनलाइन वर्क ऐसे चीज़ है, नेम भी कुछ पता नहीं चलते हैं।
যদি কেউ লাইভটা দেখে থাকেন তাহলে অবশ্যই জয়েন করুন, আর অবশ্যই জয়েন করে একটা ভালো কমেন্ট করুন। আপনাদের একটা ভালো কমেন্ট আমাকে অনেকটা সহযোগিতা করে অনেক দূর এগিয়ে যেতে। তাই অনুরোধ রইল একটা ভালো কমেন্ট করুন আর এগিয়ে যেতে সাহায্য করুন। হ্যাঁ, অবশ্যই পজিটিভ কমেন্টের জন্য অনুরোধ রইবে, কারণ পজিটিভ কমেন্ট করলে আর ইউটিউবে তো আসলে অনেকেই থাকে, ইউটিউবে তো অনেকেই থাকে যারা। আপনি কি আমার বন্ধু? আপনা আমি কি আপনার বন্ধু হতে পারি? অবশ্যই, কেন বন্ধু হতে পারেন না? বন্ধুই তো সকলে, কারণ যে কোনো প্ল্যাটফর্মে কাজ করি না কেন সেখানে বন্ধুত্ব ছাড়া এগিয়ে যাওয়া তো সম্ভব হয় না। তাই আপনাদের একটা ফ্রেন্ড মানে একটা সাবস্ক্রাইব চ্যানেল আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করে। আমি তাই তো যেই লাইভটা দেখুন, এখন দেখছেন বা পরে আমি যখন লাইভটাকে মানে আমি পাবলিক করব তখন দেখবেন, তো অনুরোধ রইল যে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। কারণ আপনারা তো খুব ভালো মতো জানেন যারা ইউটিউবে কাজ করে, যারা তাদের ছোট ফ্যামিলি, তাদের ফ্যামিলিটাকে বড় করতে হলে অনেকটা কষ্ট করতে হয়। আর ইউটিউবে অনেক বেশি কষ্ট করতে হয়, অনেকটা সময় দিতে হয়, কারণ এখানে ওয়াচ টাইমও লাগে, আবার কি বলবো সাবস্ক্রাইবও লাগে। ফেসবুকের মতো না, ফেসবুকে অত কিছু প্রবলেম নেই, এত কিছু। হ্যাঁ, ফেসবুকে অনেক গাইডলাইন আছে ঠিকই, কিন্তু এই বন্ধুত্ব, বন্ধু বা ওয়াচ টাইমটা পুরোটাই তুলে দিয়েছে, তো তার জন্য অসুবিধাটা অতটা হয় না। পাঁচ হাজার সাবস্ক্রাইব, পাঁচ হাজার ফ্রেন্ড হয়ে গেলেই কোনো প্রবলেম হয় না, কিন্তু ফেসবুকে পাঁচ হাজার ফ্রেন্ড অনায়াসে খুব তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু এখানে ওয়াচ টাইমটাও কাউন্ট হয়, সেই জন্য ওয়াচ টাইমটাও করা প্রয়োজন। তো যারা যারা এখনও পর্যন্ত লাইভটা দেখছেন তাদেরকে সত্যি অসংখ্য ধন্যবাদ, আর অসংখ্য ধন্যবাদ লাইক করে দেওয়ার জন্য। অনেক অনেক প্রত্যেককে ভালোবাসা, লাইক করে দিচ্ছেন। আর অনেক অনেক অনুরোধ রইলো, মানে সকলকে অনুরোধ রইলো যে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন তাহলে মন থেকে আমি কৃতজ্ঞ থাকবো আপনাদের উপর। দিনের বেলা লাইভ করি যখন, তখন অনেক মানে চেনা বন্ধু আছে যারা রেগুলার আমার লাইভে আসে, তারা আসে, তো আমার সুবিধা হয়। তারা কন্টিনিউ কমেন্ট করতে থাকে, কেউ দিদি বলে, কেউ আপু বলে, তো ভালো লাগে তাদের সাথে রোজ কথা বলতেও, কারণ তারা প্রত্যেকদিন আমাকে হেল্প করে। আমি যতক্ষণ থাকি, এক ঘন্টা, আধা ঘন্টা বা যতক্ষণ থাকি ততক্ষণ ওরা আমাকে হেল্প করে এগিয়ে যেতে। যেমন আজকের লাইভটা আমি বেশিক্ষণ করবো না, এটা আমি জাস্ট আর পাঁচ ছ মিনিট করে বা কুড়ি মিনিট মতো হবে আমি চলে যাব। এমনি অনেকটা রাত হয়ে গেছে তার জন্য।
আর কি এই ফেসবুক ইউটিউবে কি হয়, অনেক বাচ্চারাও থাকে, যে অনেক বাচ্চা বাচ্চা বাচ্চারাও থাকে যারা সব হঠাৎ হঠাৎ লাইভে ঢুকে পড়ে। তো তাদের কাছ থেকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট পাওয়া যায়। বড়রা তো ম্যাক্সিমাম জনা জানি না কি বেশি হয়তো বড়রা আসে, অনেকেই নেগেটিভ কমেন্ট করে, কিন্তু বাচ্চারা কিন্তু খুব সুন্দর কমেন্ট করে। কেউ আপু বলে, কেউ আন্টি বলে, ভালো লাগে শুনতে ওদের মুখ থেকে এগুলো। সরি, তোমরা হয়তো আমার কথা শুনতে পাওনি, কারণ আমি বাড়ির লোকের সাথে কথা বলছিলাম তো তার জন্য, সেই জন্য একটু মিউট করে দিয়েছিলাম। অনেকেই লাইভে আছো, তো প্লিজ অনুরোধ করছি তোমরা লাইভে যখন আছো একটা করে কমেন্ট করো না, তোমাদের একটা কমেন্ট সত্যি, আর অবশ্যই ভালো কমেন্ট করো, তোমাদের একটা কমেন্ট অনেকটা এগিয়ে যেতে সাহায্য করে, মানে মনে উৎসাহ দেয় যে নেক্সট টাইম যখন আমরা কমেন্ট মানে লাইভ করব তো উৎসাহ পাই মন থেকে যে না আমরা লাইভ করলে হতাশা হব না, কারণ অনেক ফ্রেন্ড আছে যারা আমাদেরকে সাহায্য করবে। চলো আর কিছুক্ষণ থাকি, তারপরে চলে যাবো। হুম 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 হুম। যারা যারা লাইভটা দেখছো, যদি সত্যি লাইভটা দেখে থাকো তাহলে একটা করে কমেন্ট করো, আর অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার। তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে সত্যি। মানে আমি ফেসবুকে ইউটিউবে যখন কাজ করতে শুরু করি, আমার কাছে একটা একটা সাবস্ক্রাইব অনেক অনেক উপকার হয় আমার। আজকে আমি লাইভ করে অনেক বন্ধু পেয়েছি, অনেক অনেক ভালো ভালো ফ্রেন্ড আছে যারা রেগুলার আমার চ্যানেল সাবস্ক্রাইব করে। তো আমার ভালো লাগে যে হ্যাঁ, মানে অন্তত মানে ভালো পজিটিভ, নেগেটিভ অনেকেই আছে নেগেটিভ কথা বলে, কিন্তু পজিটিভ মানুষও অনেক আছে যারা খুব সুন্দর কমেন্ট করার সাথে সাথে চ্যানেল সাবস্ক্রাইব করে দেয় আর একটা করে লাইক দিয়ে অবশ্যই মানে থাকে পাশে। তো তাদেরকে অসংখ্য ভালোবাসার অনেক অনেক ধন্যবাদ। আর আপনারা আছেন বলে আমাদের মতো ছোট ছোট ক্রিয়েটাররা আস্তে আস্তে করে অনেক বড় হয়ে যায়, আপনাদের সাথ সঙ্গ পাই বলে, আপনাদের পাশে পাই বলে।
তো যারা যারা লাইভটা দেখছেন তাদের অনুরোধ রইল, লাইভটা যখন দেখছেন তাহলে একটা করে লাইক দিয়ে দিন। কেউ যদি লাইক না দিতে পারেন, আমি বলবো স্ক্রিনের ওপর ট্যাপ করো, তাহলেই দেখবে মানে লাইকটা হয়ে যাচ্ছে। আর আমি অ্যাকচুয়াল নেগেটিভ কমেন্টে নিয়ে কিছু ভাবি না, কারণ আমি জানি পজিটিভ, এটা ফেসবুক না যে ফেসবুকে নেগেটিভ কমেন্ট করার কারোর সাধ্য নেই, তো কেউ করে না, সবাই খুবই ভালো, মানে ওটাই নিয়ম, ফেসবুকের গাইডলাইনের মধ্যে না হলে পড়ে যায়। কিন্তু ইউটিউবে সব কিছুই আছে, মানে পজিটিভ মানুষও আছে, নেগেটিভ মানুষও আছে। তো আমি এসব নিয়ে ভাবি না। আমি যেদিন এখানে যেদিন থেকে লাইভ করা শুরু করেছি, আমি জানি সেদিন থেকে যে আমাকে অনেকে নেগেটিভ কমেন্টও করবে, পজিটিভ কমেন্টও করবে। তো আমি সেগুলোকে পজিটিভ মানে সেগুলোর জন্য মন খারাপ করবো না, আমি মন থেকে রেডি সেসবের জন্য। কিন্তু আমি এখান থেকে কিছু করতে চাই, আর আমি জানি যে অনেক পজিটিভ আছেন বন্ধুরা যারা আমাকে সহযোগিতা করবেন এগিয়ে যেতে। তো অনুরোধ রইল চ্যানেলটা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি কেউ লাইক করতে চান অবশ্যই একটা লাইক, একটা লাইক অনেক দূর এগিয়ে যেতে দেবে, সাহায্য করে। তো স্ক্রিনের ওপর ট্যাপ করবেন, এই মানে অসুবিধা হবে না। অনেকে হয়তো কমেন্ট করতে পারেন না, কিন্তু লাইক করতে চান, তো তাদেরকে বলবো। চলো টাইম হয়ে এসছে, কুড়ি মিনিট থাকবো ভেবেছিলাম, হয়ে এসছে টাইম, চলে যাব। আর আর দু মিনিট তারপরেই চলে যাব। তবে একটা জিনিস যে অনেকটা বেশি টাইম ধরে এখানে থাকা প্রয়োজন, তাহলে আসলে বন্ধুরা থাকলে অনেকটা টাইম ধরে থাকতে ভালো লাগে। আর বন্ধুরা মানে যারা রেগুলার আসে তারা যদি না থাকে তাহলে ভালো লাগে না খুব একটা। চলো অনেক রাত হয়ে গেছে, আর এক মিনিট।
এক মিনিট থাকবো, তারপরেই চলে যাব। তো আবারও অনুরো-, আবারও বলবো, যারা হয়তো, উম, মানে কি বলবো, লাইভটা দেখেছো আর মানে পরে হয়তো দেখবে, আমি যখন এরপর পাবলিক করে দেব, তখনও যদি কেউ দেখে থাকেন তাহলে অনুরোধ রইল তাদেরকে চ্যানেলটা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন আর একটু করে লাইক করবেন। তো চলো আজকে এই পর্যন্ত, পরে আবারও একটা লাইভে আসবো আর আশা করি সেদিনও অনেক অনেক সহযোগিতা পাবো অনেক পজিটিভ বন্ধুদের কাছ থেকে, যারা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করবে আর আমার বন্ধু হবে। তো আজকে এই পর্যন্ত, tata. Seven eight nine ten, tata.